স্টার্ট করেছে আমাদের টুকটুকি। কেন? আমাদের মা এসছে, মিনু মা। আজ মাতৃ দিবস। মিনু, তোর বাচ্চারা কি দিল? কি রোগা হয়ে গেছে না মিনু? দেখুন বন্ধুরা, মিনু আসছে। টুকটুকি হবু মা হবে, এখনো হয়নি, এবার গিয়ে ঢুকবে। দেখছে টুকটুকিকে খুঁজছে, কোথায় টুকটুকি? টুকটুকি পালিয়েছে। হবু মা মারতে যাচ্ছে হবু বাবাকে। এই মিনু, তুই মা হয়েছিস না? তোর লজ্জা শরম নেই? এই অবস্থায় তুই ওকে মারতে যাচ্ছিস? বসলেন ঘেঁটি বসলেন, দেখুন শুয়ে পড়েছে, পা দুটো দেখুন, এক গামলা ভাত নিয়ে বসে পড়েছে, ওর সামনে কেউ আসতে দেবো না। দেখুন টুকটুকির অবস্থা দেখুন। সঙ্গে কে? সঙ্গে আছে বিখ্যাত আমাদের ভাইরাল মিনু, যে কবে ভাইরাল হয়েছিল ভগবান জানে। যাই হোক, এই যে দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন, এই যে কালো মাথা, দুটো বিখ্যাত কান, আর এই দেখুন নানা রকমের রঙের আমাদের বিখ্যাত টুকটুকি। তার সঙ্গে লেগেছে আমাদের এই পচা বুড়ি মিনু, যে মা হয়ে গেছে আর যে মা হবে। দাঁড়ান, খেয়াল থামাই, খেয়াল বন্ধ করো। দেখুন টুকটুকির অবস্থা দেখুন, পুরো একদম সিঙ্গাপুরি কলা হয়ে গেছে। আর তুমি কি হয়ে গেছো? তুমি কেন মা হয়ে গেছো? তোমায় ওকে একটুখানি টিপস দাও, না দিয়ে তুমি কি করছো? ওর পিছনে কাটিয়ে দিচ্ছ। এই তুমি তো একেবারে পড়ে যাচ্ছ। এবার গান শুরু হচ্ছে বন্ধুরা, শুনুন, আপনাদেরও ভালো লাগবে। এইসব গানগুলো কোনোদিন শোনেননি কোনো চ্যানেলে, এই প্রথম আপনাদের সঙ্গে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গান। খেয়াল গাইতে গাইতে শুয়ে পড়েছেন একজন গায়িকা, আর এদিকে ইনি সবে ভ্যাপু বাজাচ্ছেন, ভ্যাপুকে সরিয়ে নিয়ে যেতে হবে। এই তুমি ওরকম করো না, বন্ধ করো তোমার গান, এরে গলা তেরে বার করো না। দেখছেন বন্ধুরা, আজকে রান্নাঘরে হবে আমাদের বিখ্যাত গান। সামনে রবীন্দ্র জয়ন্তী গেছে, এদের গান এখনো বন্ধ হয়নি। মিনু, তুমি ক্রমশ এগিয়ে যেও না, ও গানটা শুরু করেছে, শেষ করুক তারপর। বসো বসো। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আজকে আমাদের বাড়িতে বিশাল একটা অনুষ্ঠান হবে গানের।
মিনু দেখুন শুধু পেট ফোলাচ্ছে। এই একটু ধরে আছি মিনুকে, আমি ধরে আছি, ঝাপটে পড়লেই আমি টাপতে ধরবো। এই চলে আসো, বসতা স্বীকার করে নিয়েছে, তুমি গান বন্ধ করো এবার, তোমার এড়ে গড়া তেড়ে বার করতে হবে না, চুপ করে থাকো। মিনু চলো, মিনু তোমাকে ছেড়ে দিল, দেখলে কত ভদ্র সভ্য হয়ে গেছে, মা হলে কত কি করতে হয়, তুমি এখন তো শিখে উদ্ধার করতে পারলে না, বসা চুপ করে। এই ঝগড়া করিস কেন? সারাদিন কি ইউটিউব দেখছি? ইউটিউবেও যেরকম ঝগড়া শুরু হয়েছে, স্টার সিরিয়াল দেখলে সিরিয়ালে ঝগড়া শুরু হয়েছে, আর আমার ঘরে তো হয়েছে ঝগড়া এই দুই মেয়ের, আর মুখ ঘুরিয়ে নেয় পচা মেয়ে। তোমাকে বারণ করেছি না মিনু ওটা দিদি হয় সম্পর্কে ঝগড়া করতে আছে? আত্মীয় স্বজনের সঙ্গে ঝগড়া করে কেউ? এই বোধ বুদ্ধিটা কম নেই একদম, কবে থাকবে কবে হবে? দেখুন বসলেন cat মেরে, ও মিনুর জায়গায় বসেছে, মিনু সেটা কি পছন্দ করতে পারে বলুন না আপনি, বলুন। মিনুর ওস্তাদিটা শুধু দেখুন, মা হয়ে গিয়েও সে ওস্তাদিটা ভুলতে পারল না। কালারা এসে গেছে, আর আমাদের ওইদিকে মিনু বুড়ি কী করছে দেখুন, এসে গেছে আর একজন, ওই যে ডাকতে শুরু করে দিয়েছে। দেখুন মিনুর অবস্থা দেখুন, ক্রমশ মিনু বেঁকে যাচ্ছে, আর মিনুর সাথে মারামারি হবে, ক্রমশ এগিয়ে যাচ্ছে। দেখছেন মিনু কি করছে? এই দুটো কালা এসেছে, আর মিনুর অবস্থা, ও বাবা, ওকে গাছে তুলে দিয়েছে, ওপরে উঠিয়ে দিয়েছে কালারা, দেখেছেন তো কিরম মারামারি করলো। এই হলো আমাদের কালাচাঁদ আর ফ্ল্যাশ কাটা কালাচাঁদের কীর্তি, দেখেছেন তো মিনু? আরে মিনুর লেগেছে, সবে মা হয়েছে। আর দেখেছেন, দেখেছেন এসে গেছে আর একজন, ঠিক আসবেই আর এসে আমাকে জ্বালাবে। এখনই ওর ওই কাঠটা দরকার, খুব ইমার্জেন্সি, এখনই গিয়ে বাসা করবে। মিনু, আমার মিনুকে দেখে কষ্ট হচ্ছে, আমি ওই জন্য ভিডিওটা কী করবো, ভয় লেগে গেছে, কি জোরে কেটে দিলাম। তো বন্ধুরা প্লিজ আমার পাশে থাকবেন, আমার বাচ্চাদের পাশে থাকবেন, আর আমার পাশে যেরকম আপনারা আছেন আমি আপনাদের পাশে থাকবো। আর আমার আর কিছু বলার নেই, আমার ভয় লেগে গেছে ভীষণ। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনু চলে যাও মা, আর কেউ মারবে না, গাছে উঠে পড়েছো তো, এবার বাড়ি চলে যাও। মিনু হাঁপিয়ে গেছে পুরো। তো হ্যাঁ, তোর তো মা আমি, হ্যাঁ মাকে কিছু দিবি না? একটু ভালোবাস, একটু ভালোবাস মাকে, একটু ভালোবাস। এই যে আমার সন্তানেরা, বললে না তো হ্যাপি মাদার্স ডে বললে না তো মা? জান পাখি গো, আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, এরা আমার বাচ্চা, সব আমার বাচ্চা। আমার বাচ্চাগুলো কত cute না বন্ধুরা, ওগুলো আমার সব বাচ্চা। আমার মাটা।